আমি চলে এসেছি মৃন্ময়ী মায়ের মন্দিরে। চলুন দেখে নিন আমাদের নয়ন যুগলে উদ্ভাসিত রাজরাজেশ্বরী মা মৃন্ময়ীকে। মাতৃচরণে প্রণাম জানিয়ে স্মৃতিস্নিগ্ধ ভাবালুতায় স্মৃতিচারণ করি মা মৃন্ময়ীর কথা। বীর হাম্বিরের আরাধ্যা ছিলেন মা মৃন্ময়ী। পূজারী ব্রাহ্মণ আর বিষ্ণুপুরের মহারাজা ছাড়া সেই পটে রাখা মূর্তি অন্য কারও দর্শন করা নিষিদ্ধ। চিন্তা করুন, আজ থেকে হাজার বছর আগেকার কথা, অর্থাৎ আমি নশো সাতানব্বই খ্রিস্টাব্দের কথা বলছি। তখন জগৎমল্ল মল্লদের রাজা ছিলেন। জগৎমল্ল জয়পুরের প্রদ্যুম্নপুর থেকে এখানে আসেন শিকার করতে। আজ এই স্থানটি যেমন দেখছেন আপনারা, হাজার বছর পূর্বে এই স্থানটি কিন্তু এরকম ছিল না। তাহলে কেমন ছিল? ছিল ঘন সবুজের সমারোহ, গাছের গায়ে গাছ, শাখা প্রশাখায় লুকোচুরি খেলা, চেনা অচেনা নাম না জানা কত রকমের গাছগাছালির ঝোপঝাড়, সাপদ জন্তু জানোয়ারের দাপাদাপি। মল্লদের রাজা জগৎমল্ল ঘোড়া নিয়ে এলেন শিকার করতে, সাথে ছিল তার সৈন্যদল। উনি একটা জায়গায় এসে পথ হারিয়ে ফেললেন, বেশ ভয় পেলেন তিনি। আপনারা যে জায়গাটা দেখছেন এখন, এটাই হচ্ছে কিন্তু সেই জায়গাটা। মা মৃন্ময়ী দেবী ওনাকে এখানে তিনটি রূপে দেখা দেন, হরিণ, বক এবং রমণী রূপে। এরপর উনি দেবীর নির্দেশ পেলেন এবং জগৎমল্ল দৈববাণী অবলম্বনে, অর্থাৎ মা মৃন্ময়ীর নির্দেশ অনুসারে প্রদ্যুম্নপুর থেকে রাজধানী তুলে নিয়ে এলেন এই স্থানে, মা মৃন্ময়ীর পদপ্রান্তে। তাঁরই কৃপাধন্য মল্লভূমের এই নতুন রাজধানীটির নাম রাখা হলো বিষ্ণুপুর। মল্ল রাজাদের সময় থেকে এখনও অবধি এই মায়ের তোপধ্বনি হয়। এখন আপনারা যে কামানটি দেখছেন এবং এর সাথে আরও দুটি কামান সমেত তিনটি কামান থেকে তোপধ্বনি হয়ে থাকে মহা অষ্টমীর সন্ধিক্ষণে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিষ্ণুপুরে এসে মা মৃন্ময়ীকে চিন্ময়ী সত্তাই প্রত্যক্ষ করেছিলেন। কাজী নজরুল ইসলামও বিষ্ণুপুরে এসে মা মৃন্ময়ী এবং দলমাদল কামান দেখে অভিভূত হয়েছিলেন। অভাব, অনটন, রোগ, জ্বালা, যন্ত্রণা এবং দুর্গতি পীড়িত অসহায় মানুষ তাই কবি নজরুলের কণ্ঠে সুর মিলিয়ে মাতৃচরণে আর্তি জানায়, মাগো চিন্ময়ী রূপ ধরে আয়, মৃন্ময়ী রূপ তোর পূজি শ্রী দুর্গা তাই, দুর্গতি কাটিল না হায়।
সাড়ে আটশো।
সাড়ে আটশো। আচ্ছা, বাহ, খুব সুন্দর, অসাধারণ সব জিনিসগুলো।
এই যে এইটা এইটা এটা একই তো।
এটা বর বউ,
এইটা এইখানে এই এইবার এইবার
কি ভীষণ সুন্দর।
এগুলো সব ডোকরার আইটেম, প্রত্যেকটা জিনিসই ভীষণ সুন্দর। আমার তো মনে হচ্ছে দেখে সবগুলোই কিনে নিই। আর এই প্যাঁচাটা কি সুন্দর দেখো, ওয়াও কি কিউট না। ডোকরার জুয়েলারি, এই জুয়েলারিগুলো কিরকম প্রাইস পড়বে? একশো টাকা। তাহলে আমি ডোকরার জুয়েলারি নিই। তো এই দোকানটাতে যারা ডোকরার জিনিস নিতে চাও, মৃন্ময়ী মন্দিরের ভেতরে এই দাদার দোকানে চলে আসবে, খুবই রিজনেবল প্রাইস। ডোকরার জিনিসও আছে, তোমরা পেয়ে যাবে। দাদা আপনার নামটা কি একটু বলে দেবেন?
আমার ধনঞ্জয় চক্রবর্তী।
হ্যাঁ, তো এই ধনঞ্জয় চক্রবর্তী দাদার দোকানে সবাই আসবেন, খুব রিজনেবল প্রাইসে পাবেন জিনিসপত্র, আর ভীষণ সুন্দর সুন্দর সব জিনিস। আমার তো সবই মনে হচ্ছে নিয়ে যাই। তো নেক্সট টাইম আমি অবশ্যই একটা আরও কিছু জিনিস নিয়ে যাব। তো আমার খুব ভালো লেগেছে আর কি জিনিসগুলো। ঘরের মধ্যে এরকম একটা ডোকরার কালেকশন থাকলে মানে মানে জাস্ট লুকটাই চেঞ্জ হয়ে যায়। এবার চলে এসেছি আমি রাধেশ্যাম মন্দিরে। এটা হলো রাধাকৃষ্ণের মন্দির। দেখো মানে এত সুন্দর আর্কিটেকচার, আর মানে দেখলে জাস্ট মন ভরে যাচ্ছে। তো তোমাদের সবাইকে আমি বলবো অবশ্যই তোমরা একবার বিষ্ণুপুর অবশ্যই বেড়াতে আসবে। তো চলো ভেতরটা দেখাই এবার।
ভগবান কৃষ্ণকে উৎসর্গীকৃত মন্দিরটি সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে রাজা চৈতন্য সিংহের রাজত্বকালে নির্মিত হয়েছিল। বিষ্ণুপুরের রাধেশ্যাম মন্দির তার টেরাকোটার স্থাপত্যশৈলীর জন্য পরিচিত। দক্ষিণমুখী একচূড়া বিশিষ্ট এই মন্দিরে রয়েছে পোড়ামাটির খোদাই করা চমৎকার সব ফুলের প্যাটার্ন। এখানে রয়েছেন ভগবান কৃষ্ণ ও রাধার মূর্তি। এখানে ফুলকারি ও জ্যামিতিক ভাস্কর্য, মহাভারত ও পুরাণ কাহিনীর স্থাপত্য লক্ষণীয়। এই মন্দিরের মূল্যায়ন করতে গিয়ে লেখক অমিয় কুমার বন্দ্যোপাধ্যায় লিখেছেন, পঙ্খের আবরণে ঢাকা পাথরের অলঙ্করণের জন্যেও এই দেবালয়টি বিশেষভাবে উল্লেখযোগ্য। পাথরের জ্যামিতিক ও ফুলকারি নকশা কাজের এত প্রাচুর্য বাঁকুড়ার জেলার আর কোনো মন্দিরে নেই। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পরে সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে মহারাজ চৈতন্য সিং এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই সময় রাজপরিবারের অবস্থা অত্যন্ত শোচনীয় ছিল। মামলা, মোকদ্দমা, বর্গী আক্রমণ, ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপদ্রবে তিনি জর্জরিত হয়ে পড়েন। এতদ সত্ত্বেও তিনি রাধাশ্যাম মন্দিরের মতো বিশাল এবং ব্যয়বহুল এক মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তাতে তার গভীর ঈশ্বরানুরাগের পরিচয় পাওয়া যায়। গর্ভগৃহের দরজার বাঁ পাশে রাজসভায় রামসীতা, ডাইনে দেবগণ পরিবৃত, অনন্ত শয্যায় শয়ান বিষ্ণু ও দরজার উপরে দুদিকে রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে। মন্দিরের প্রবেশদ্বারে সুন্দর দুটি নহবতখানা আছে।
এরকম সুন্দর নহবত মণ্ডপ আর কোথাও চোখে পড়ে না। একসময় এখানে সানাই ও বাদ্যযন্ত্র বাজানো হতো। মন্দিরের পূর্ব দিকে সুন্দর তুলসী মঞ্চ রয়েছে, যাতে ওড়িশা স্থাপত্য লক্ষণীয়। মন্দিরের পূর্বে রয়েছে রান্নাঘর এবং দক্ষিণ দিকের সামনে রয়েছে নাটমঞ্চ। রাধাশ্যামজুয়ের মন্দিরটি কিন্তু আগাগোড়াই বাঁকুড়ার মাকড়া পাথরের তৈরি।
গ্রামে গঞ্জে এবং রাজধানীর মন্দির প্রতিষ্ঠার একমাত্র উদ্দেশ্য ছিল মল্লরাজদের নিখাদ দেবপ্রীতি। দেবমন্দির প্রতিষ্ঠা এবং বিগ্রহ প্রতিষ্ঠা করে প্রজাসাধারণকে ঈশ্বরমুখী করে তোলা ছিল মল্লরাজদের আরেক মহৎ উদ্দেশ্য। এই দেবালয়গুলি ধর্মসাধনার পাশাপাশি যুদ্ধের সময় এবং বন্যাদি আপৎকালে প্রজাদের আশ্রয়স্থল হিসাবেও ব্যবহৃত হতো। দুর্ভিক্ষের সময় এই সব দেবমন্দির থেকে বুভুক্ষ মানুষদের দেবোত্তর সম্পত্তির উৎপাদিত ফসল থেকে খাদ্যশস্যও বন্টন করা হতো বিনামূল্যে। মন্দির সংলগ্ন নাটমন্দিরগুলি সংস্কৃতি চর্চা এবং বিভিন্ন অনুষ্ঠানের প্রেক্ষাগৃহস্বরূপ ব্যবহৃত হয়ে থাকত। তৎকালের মুক্ত বিশ্ববিদ্যালয় স্বরূপ এই দেবমন্দিরগুলিতে ঈশ্বর উপাসনার পাশাপাশি আধ্যাত্ম বিদ্যাচর্চাও চলত পুরোদমে।
এগুলো কত নিখুঁত কাজ।
হুম। না, তুমি এখানে দাঁড়াও, আমরা যাবো তো দিদির কাছেই যাবো।
এই সেই অনন্ত শয্যায় শয়ান বিষ্ণু। কি সুন্দর না, অপূর্ব। এত হাজার বছরের পুরানো স্থাপত্যকে নিজের হাতে স্পর্শ না করলে আর নিজের চোখে না দেখলে পুরোপুরি অনুভব করা সম্ভবই না। তাই যারা এখনও বিষ্ণুপুর ঘুরতে একবারও আসেননি, আমি তাদের উদ্দেশ্যে বলছি, বিষ্ণুপুর আমাদের গর্ব। আপনারা একবার আসুন, নিজের চোখে বিষ্ণুপুরের এই স্থাপত্যকে, এই ঐতিহাসিক সমৃদ্ধ বিষ্ণুপুরকে দেখে যান। আমি আমার মতো করে বিষ্ণুপুরের মন্দিরগুলিকে এবং তার ইতিহাসকে গল্পের আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে পরের পর্ব নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।